আমাদের শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ উনি একজন নামি কামি মানুষ, ওনার মাধ্যমে হাজারো প্রশ্নের সমাধান হয়।
হাফিজাহুল্লাহ উনি মানুষ, হাজারো প্রশ্ন সমাধান হয়।
যিনি নাকি বয়ানের জগতে বৈশা যে কোনো প্রশ্ন দিবেন, কোরআন এবং হাদিস মোতাবেক সঠিক উত্তরগুলো দিয়ে দেয়।
যিনি নাকি যে কোনো প্রশ্ন হাদিস মোতাবেক উত্তরগুলো দিয়ে ঠিক কিনা?
ঠিক কেনা জোরে কন? এমন লোক বক্তা জগতে খুব কম পাওয়া যায়।
এমন লোক বক্তা খুব কম পাওয়া যায়।
উনি ওনাকে একজন প্রশ্ন করেছে, হুজুর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কত বছর বয়সে নবুয়তি দান করেছেন?
সাল্লামকে আল্লাহ বছর বয়সে দান করেছেন।
হযরত উত্তর দিয়েছেন যে চল্লিশ বছর পরে।
হযরত উত্তর দিয়েছেন যে চল্লিশ বছর পর এই হাফিজাহুল্লাহ
এই উত্তরটা শায়খ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ দিছে। কিন্তু দুই দিন আগে একজন ভণ্ড আছে যে নাকি ওয়াজের মধ্যে উঠলেই নাচ গান করে, তাহেরি নামে আমরা সকলে চিনি।
যে নাকি নাচ গান করে, তাহেরি নামে আমরা সব
ওয়াজের মধ্যে যে যেই গরানার সে তার বিষয়ে কথা বলতেই পারে, কিন্তু কাউকে কটাক্ষ করা, কাউকে ক্রিটিসাইজ করা, কাউকে ওপেনভাবে বিভিন্নভাবে যারা নাকি কথার মাধ্যমে কষ্ট দেয়, এটা কখনো ইসলাম সমর্থন করে না।
ওয়াজের মধ্যে যে যে গরানা ক্রিটিসাইজ
এই গিয়াসউদ্দিন তাহেরি যে নাকি মাজার পূজার ভক্ত, যে নাকি বাংলাদেশের যত বেদাত আবিষ্কার করেছে, যে কয়জন তাদের মধ্যে একজন তিনিও আছেন।
ভক্ত যে নাকি বাংলাদেশের আবিষ্কার যে কয়েকজন
উনি বলতেছেন শায়েখ আহমদুল্লাহকে প্রকাশ্যে জুতা দিয়ে পিটানো দরকার।
উনি বলতেছেন প্রকাশ্যে জুতা দিয়ে
ওই দিন এক বিয়াদ্দব কইতাছে নবী নাকি চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে। জুতা দা কইলা বাড়ি দেওয়ার লাগে রে।
ওয়াজের ময়দানে বসে বলতেছে, প্রকাশ্যভাবে কি করা দরকার বলেন?
ময়দান বসে
জুতা দিয়া বাইরানো দরকার।
জুতা দিয়া বাইরে, তাহলে এই যে লাগামহীন
তাহলে এই যে লাগামহীনভাবে ওয়াজের ময়দানে বসে, জুমার মিম্বরের মধ্যে বসে, উনি ওনাকে জুতা দিয়ে পিটানো দরকার, ওনাকে জেলও নেওয়া দরকার।
বসে বসে পিটানো দরকার, জেলও নেওয়া দরকার,
বিভিন্ন ধরনের গালিগালাজ তো আছেই।
তো আছেই।
সুতরাং এগুলা কেয়ামতের আলামতের মধ্য থেকে অন্যতম একটা আলামত, যার সম্পর্কে আমার রসুল বলছেন কেয়ামতের আগে হাতে কয়লা রাখা সহজ হবে, ইমান রাখা কঠিন হবে।
সুতরাং কিয়ামতের আলামতের অন্যতম একটা আলামত রসুল বলছেন কিয়ামতের আগে হাতে কয়লা সহজ হবে, কঠিন হবে।
এই জমানাটা এখন আয়া পড়ছে।
এই জমানাটা এখন।
ঠিক কেনা জোরে কন?